কেন মিথ্যা কথা বলছেন এখনো পর্যন্ত? এখনো পর্যন্ত বাংলার মানুষকে সমানে মিথ্যা কথা বলে চলেছেন বাংলার মিথ্যাশ্রী মমতা ব্যানার্জি। বাংলার মিথ্যাশ্রী মমতা ব্যানার্জি, আপনি কেন বাংলার এই সমস্ত শিক্ষক শিক্ষিকাকে বিভ্রান্ত করছেন, মিথ্যা কথা বলছেন, ধোকা দিচ্ছেন, চালাকি করছেন কেন, কপটতা করছেন কেন? আপনি বলে দিন আমার আপনার দ্বারা কবে হবে কবে না হবে, কখন আপনি স্বস্তি পাচ্ছেন, তার থেকে মহা স্বস্তিতে চলে যাচ্ছেন। কিসের আপনার স্বস্তি জানি না, অপরের কষ্ট থেকে আপনার স্বস্তি হলে ঠিক আছে, কিন্তু এদের সঙ্গে ধোকাধারি করবেন না। আপনি আরামসে শিক্ষা দপ্তরের মাধ্যমে, সে এসএসসি হোক বা শিক্ষা পর্ষদ হোক, যোগ্য অযোগ্যদের তালিকা তো আপনার কাছে আছে, সেটা ঘোষণা করে দিচ্ছেন না কেন? আরে আপনাকে তাতে ফাঁসি হবে না জেল হবে, কি হবে? কোনো ভুল হতে পারে কিছু, সরকার ভুল করতেই পারে, সরকার তার ভাবনা প্রত্যাহার করতেই পারে। আন্দোলন করে মোদির কৃষক বিরোধী বিল প্রত্যাহার করা হয়েছে, ওয়াকফের আইনের বিরুদ্ধে আন্দোলন করে সুপ্রিম কোর্টের মাধ্যমে সেই আইনের বলবৎ স্থগিত করা হয়েছে। কোর্ট আছে, আপনি কোর্টের সাহায্য নিয়ে স্বস্তি পাচ্ছেন যখন, তাহলে কোর্টকে গিয়ে স্বীকার করুন না যে আমাদের এই ত্রুটি হয়েছিল, আমরা শুধরাতে চাইছি, কোর্ট মেনে নেবে। আমি স্থির বিশ্বাস করি ভারতবর্ষের মাননীয় বিচারপতি তারা মানবে। ফলে কি হবে জানেন? এই হাজার হাজার শিক্ষক শিক্ষিকাদের এই অনিশ্চয়তার জীবনের পাপ থেকে তারা মুক্ত হবে, তাদেরকে বাঁচান। আপনি অনেক পাপ করেছেন বাংলার মুখ্যমন্ত্রী, আর পাপ করেন না। এই পাপের বোঝা আপনি আর টানতে পারবেন না। তাই মিথ্যাশ্রী মমতা ব্যানার্জি, আপনাকে বলবো যে এই শিক্ষক শিক্ষিকাদের, এই যে শিক্ষা জগতের আজকে যে ভয়ঙ্কর বিপর্যয় আপনি আপনি নামিয়ে এনেছেন শুধুমাত্র দুর্নীতির কারণে, সেই বিপর্যয় থেকে বাংলাকে রক্ষা করুন। একদিকে অশান্তি সংঘর্ষ সারা বাংলা জুড়ে, আরেকদিকে এই শিক্ষা জগতের এই দুরবস্থা, শিক্ষা জগতের এই অনিশ্চয়তা, আমাদের রাজ্যের ভবিষ্যৎ প্রজন্মের কি হবে, এটা কি ভাবনার দায়িত্ব আপনার নয়? আমি আপনাকে বলবো, ভগবান বা আল্লাহ কিছু সময়ের জন্য হলেও আপনার উপরে সঠিক বিচার বুদ্ধি আরোপ করুন।
প্রার্থনা করব তাদের কাছে, জানি আপনি তাদেরকেও জয় করে ফেলেছেন, কোথাও মন্দির করবেন, কোথাও মসজিদ করবেন, তাদেরকেও আপনি জয় করার রাস্তা নেমে গেছে। কিন্তু একটা কথা বলবো, reason should prevail upon you. আপনার মাথায় অন্তত যুক্তি বুদ্ধি আপনার মাথায় বর্ষিত হোক, এ পাপ আর করেন না।